জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির, এ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির এক অংশের মহাসচিব শামীম পাটোয়ারি। কি সুন্দর মামুবাড়ির আবদার বলে তিনি এই কথাটি এখন টকশোতে বলার দুঃসাহস দেখাতে পারলেন। বিগত ষোলো বছরে বিভিন্ন সময়ে বিএনপি, জামাত সহ বিরোধী মতের মানুষরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কিন্তু এই জাতীয় পার্টি তখন আওয়ামী লীগের সাথে আতাত করে রাষ্ট্র ক্ষমতার ভাগ বটরা হালুয়া রুটি কিন্তু খেয়েছে। তখন কিন্তু একটি বারের জন্য বিএনপি সহ অন্য কোনো রাজনৈতিক দলকে তারা বাংলাদেশের রাজনৈতিক দলই মনে করেননি, বরং তারা মনে করেছেন সকল রাজনৈতিক দল ভ্যানিশ হয়ে গিয়েছে, একমাত্র এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের দোসর চোদ্দ দলই বাংলাদেশে টিকে আছে, টিকে থাকবে। বাস্তবিক অর্থে কি তাই হয়েছে? না, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকে আছে, জামাত ইসলাম টিকে আছে, নির্যাতিত নিপীড়িত বাকি দলগুলো টিকে আছে, শুধু টিকে নেই বাংলাদেশের অন্যতম সেই ফ্যাসিস্ট শাসক আওয়ামী লীগ এবং তাদের দোসরদের দল এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টির এখন শ্বাস শেষ পর্যায়ে চলে এসেছে। এখন তারা ভারতের বি টিম হিসেবে বাংলাদেশে আওয়ামী লীগের রিপ্লেসমেন্টের জন্য শুধু তাদেরকে টিকিয়ে রাখার একটি ষড়যন্ত্র এই দলটিকে নিয়ে শুরু করা হয়েছে। দলটিকে তিন চারটি ভাগে বিভক্ত করে দিয়েছে ভারত। তারা বলে দিয়েছে তোমরা তোমাদের বিভিন্ন স্টাইলে কাজ করবা, যাতে করে একটা ইউনিক একটা অংশ যদি কোনো কারণে কাজ করতে না পারে, বাকি জায়গায় যে তিনটি গ্রুপ রয়েছে তারা যাতে কাজ করতে পারে। আপনারা দেখেন জাতীয় পার্টির তিন চারটা গ্রুপ কারা? একটা হচ্ছে জি এম কাদেরের গ্রুপ, একটা হচ্ছে এই যে আনিসুল ইসলাম মাহমুদ সহ আপনার একটা গ্রুপ, তারপরে আর একটা হচ্ছে রওশন এরশাদ গ্রুপ, আর একটা হচ্ছে বিদিশা গ্রুপ। এর বাইরে অনেকগুলো জাতীয় পার্টি আছে, মঞ্জু সাহেবের জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টি জেপি, জাতীয় পার্টি আপনার নাজিউর রহমান, এগুলো তো আলাদা জাতীয় পার্টি, সেটা সম্পূর্ণ ভিন্ন দর্শনে পরিচালিত। কিন্তু মূল যে জাতীয় পার্টি যেটা এরশাদ সাহেবের, সেই এরশাদ সাহেবের জাতীয় পার্টি আবার চারটা ভাগে বিভক্ত। এই চারটা দলই কিন্তু আওয়ামী লীগের বি টিম, ভারতের বি টিম। এরা কেউ বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে গত ষোলো বছরে একটা সেকেন্ডের জন্য ছিল না, কোনোদিন থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। তাহলে এদেরকে আজকে নতুন করে তারা এই মামুবাড়ির আবদার কেন করছে? তারা এখন অসহায় হয়ে বিএনপির কাঁধে ভর করে তারপরে বাংলাদেশের জনগণের উপরে আবার চেপে বসতে চায়। এবং এই জাতীয় পার্টির নতুন করে উৎসাহের মূল কারণটা কি জানেন? জাতীয় পার্টি জানে যে আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে নির্বাচনে আসবে না, তো জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে যদি এখানে মাঠে রাখা যায়, এটা যেহেতু আওয়ামী লীগেরই বি টিম, অতএব আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টির সাথে থাকবে। কিছু সংখ্যক সিট তারা যে কোনো মূল্যে ভাগিয়ে নিয়ে সংসদে যদি থাকতে পারে, এবং কেউ কেউ কানাঘুষা এভাবেও করছেন যে তাদের ষড়যন্ত্রটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা রাজনৈতিক দল জামাত ইসলাম সহ অন্য যারা আছে এনসিপি সহ, তাদেরকে দূরে রেখে মাঝখানে কোনো অংশে জাতীয় পার্টিকে বসিয়ে দেওয়া যায় কিনা। তার মানে তাদের পরিকল্পনা হচ্ছে সরকার যদি বিএনপি গঠন করে তাহলে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তৃতীয় চতুর্থ স্থানে রাখার জন্য কত বড় হায়না এরা, কত বড় অসভ্য তারা, যারা ষোলো বছর ফ্যাসিবাদের দোসরগিরি করছে, তারা আবার নতুন করে বিরোধী দল হওয়ার শখ এবং সাহস তারা নিয়ে মাঠে নামা শুরু করা দিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য দুর্ভাগা আমরা এবং দুর্ভাগা আমাদের এই জাতি। আজ এই বাংলাদেশের নাগরিকদের যেই রাজনৈতিক দলটির ব্যাপারে সমগ্র জনমতের স্পষ্ট ধারণা যে দলটি হচ্ছে চরমভাবে ধিকৃত, এবং যদি ধরেন আওয়ামী লীগ, আমি মনে করি আওয়ামী লীগের চাইতেও খারাপ এ কারণে যে আওয়ামী লীগ যা করেছে তো প্রকাশ্যে করেছে, আর এরা প্রকাশ্য গোপন সর্ব অবস্থায় করছে, চরমভাবে দালালি করছে এবং ভারতের মদতপুষ্ট হয়ে করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে জি এম কাদের সাহেব যখন আপনার কোথায় ছিলেন, সেই ভারতে গিয়েছিলেন চব্বিশের নির্বাচনের প্রাককালে, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সাথে কি আলোচনা হয়েছে, উনি বলেছে আমি কিছুই বলতে পারবো না, ভারতের অনুমতি ছাড়া আমার কিছু বলার নাই। আমরা ধারণা করেছিলাম চব্বিশ সালের নির্বাচন তারা বয়কট করবেন, যেভাবে বিএনপি জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল বয়কট করেছে, তারা বয়কট করেনি, বরং ছাব্বিশটি আসন তারা মুচলেকা দিয়ে আওয়ামী লীগের কাছ থেকে টেনে হিঁচড়ে নিয়েছে এবং সেই ছাব্বিশ আসনেও তারা এগারোটি আসনে জয়যুক্ত হয়েছে, যেখানে আওয়ামী লীগের প্রার্থী নাই, তারপরেও তারা হেরেছে। তার কারণ হচ্ছে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম সি টিম, এটা সবাই জানে। আজ আবার নতুন করে এই জাতীয় পার্টি মাঠে আসতে চাচ্ছে এখন বিএনপির কাঁধে ভর করে। তিনি এখন বলার চেষ্টা করছেন যে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একটি গণতান্ত্রিক দল, জিয়াউর রহমান গণতন্ত্রের প্রবক্তা হিসাবে তিনি বহুদলীয় গণতন্ত্র করে সব দলকে স্পেস করে দিয়েছিলেন, তাই জাতীয় পার্টি মনে করে বিএনপির এই দায়িত্ব পালন করা উচিত। জাতীয় পার্টি মনে করে যে জাতীয় পার্টিকে এই মুহূর্তে যেহেতু সকল কার্যক্রম বন্ধ, হঠাৎ করে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠলেও আবার বিএনপি সহ, মানে বিশেষ করে বিএনপিকে ইঙ্গিত করে বলছেন যে বিএনপি এখনো জাতীয় পার্টিকে যেহেতু সরাসরি নিষিদ্ধের দাবি তোলে নাই, তার মানে তারা এখন বিএনপি থেকে একটু ফেভার নিয়ে তারপরে মাঠে থাকতে চাচ্ছেন এবং বিএনপিকে বুঝাতে চাচ্ছেন যে আমরা থাকলেই মূলত লাভ। আমি যেই কথাটার ঘোরতর বিরোধী, আমি সব সময় বলি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, ইসলামী আন্দোলন এরা থাকলে আপনার বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে, আর আওয়ামী লীগের কোনো বি সি ডি কেউ থাকলে আপনারা কেউ শান্তিতে থাকতে পারবেন না। আপনার কাঁধে ভর করে এখন আসবে, কয়েকটা সিটের বড়াই নিয়ে সংসদে ঢুকবে এবং সেই সিটগুলো আওয়ামী লীগের লোকদেরকে দিয়ে ভরপুর করাবে। করানোর পরে তারাই আপনাদেরকে মাথায় ঠোকর দিয়ে এরপরে আবার আওয়ামী পুনর্বাসন করবে। তখন এই বিএনপি পথের কাটা সরাতে তখন আর পারবে না। জামাত ইসলাম থাকলে আপনার যে আশঙ্কা সেটা হচ্ছে এই যে জামাত হয়তো ক্ষমতায় চলে আসতে পারে, কিন্তু জামাত ক্ষমতায় আসলে খালেদা জিয়া চিকিৎসাবিহীন থাকবে না, তারেক রহমান সাহেব গুম খুন হবে না, রাজনৈতিক অঙ্গনে বিএনপির নেতাকর্মীরা এতটা অস্থিরতায় থাকবে না। কিন্তু আওয়ামী লীগ থাকলে সেটা তো থাকবে ভাই। আবার বিএনপিও ক্ষমতায় থাকলে জামাতের জন্য যে ক্ষতির সাধনটা হবে, যদি ঐক্যবদ্ধ আপনারা থাকতে পারেন, সেটা আওয়ামী লীগের তুলনায় আমার দৃষ্টিতে কম থাকার কথা। কিন্তু যদি এখন যেভাবে আপনারা একে অপরের বিরুদ্ধে লেগে যাচ্ছেন, এভাবে যদি অস্থিরতার মধ্যে থাকেন এবং তৃতীয় পক্ষ হিসাবে ওই জাতীয় party B team C team হিসাবে ঢুকে যায়, তাহলে বিএনপি এবং জামাত উভয়ই ক্ষতিগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নাই। অতএব এই জাতীয় পার্টির ফাঁদে পাড়া না দিয়ে, কত বড় নির্লজ্জ যারা খালেদা জিয়ার মুক্তি চায় নাই, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা চিকিৎসার জন্য পর্যন্ত আহ্বান জানায় নাই, ষোলো বছর পর্যন্ত অন্যায়গুলোকে মেনে নিয়েছে, নিজেরা তাদের সাথে ভাগ বটোয়ারা করে হালুয়া রুটি খেয়েছে, ব্যবসা বাণিজ্য করেছে, এতগুলো মানুষ গুম হলো, খুন হলো, একটা প্রতিবাদ নাই। এমনকি চব্বিশের গণ অভ্যুত্থান হওয়ার দুই দিন আগেও যদি তারা আজকে জাতির কাছে ক্ষমা চেয়ে বলতেন যে আমরা ছাত্র জনতার পক্ষে এবং সংসদ থেকে পদত্যাগ করলাম, তাও জাতি তাদেরকে গ্রহণ করত। কিন্তু তারা কি করেছে? তারা সেই কাজটা করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে, যে কারণে আজকে জাতির কাছে তারা নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে। আবার সেই জাতীয় পার্টি এখন আবার নতুন করে আপনাকে, আমাকে, আমাদেরকে বিএনপির উপরে ভর করে ক্ষমতায় আসার স্বপ্ন সাধ দেখছে। আমি তো মনে করি এই পাটোয়ারি সহ জাতীয় পার্টির যে সকল নেতা, জি এম কাদের গ্রুপ হোক, আর আনিসুল ইসলাম মাহমুদ গ্রুপ হোক, আর রওশন গ্রুপ হোক, আর অন্য গ্রুপ হোক, এদের প্রত্যেককে আপনার এই দালালির কারণে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এবং এই রাজনৈতিক দলটিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করে তারপরে নির্বাচনের পথে এগানো দরকার। কেউ যদি স্বপ্ন দেখেন যে জামাত ইসলাম কিংবা অন্য রাজনৈতিক দলগুলোকে একেবারে আপনারা মূলোৎপাটন করে ফেলবেন এবং কোনো একটা গ্রুপকে এখানে পুনর্বাসন করবেন, সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হতে দেওয়া যাবে না এবং জনগণও সেটা করবে না।